দেখো আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, এখানে যদি একটা সংখ্যা নয় দিই আর এখানে একটা সংখ্যা পাঁচ দিই, তার মানে ছোট কোনটা? যে ছোট হবে সে কি খাবে? এই চিহ্নটা খাবে। ধরে নাও এখানে দিলাম আট আর এখানে দিলাম নয়, কিন্তু ছোট কি আট হচ্ছে না, তাই চিহ্নটা এইভাবে হবে। তার মানে প্রথম অঙ্কটা কি আছে? প্রথমে আছে এখানে কত আছে? ছাপ্পান্ন হাজার একশো সাত, আর এখানে কত আছে? কুড়ি হাজার দুশো এক। তার মানে ছোট কে এ, তার মানে চিহ্ন কে খাবে? হরো খাবে ওই, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন কি আছে? এখানে আছে সত্তর হাজার সাত, এখানে কত আছে? একানব্বই হাজার, তার মানে সব থেকে ছোট কে হচ্ছে এ, তার মানে হরো এদিকে হবে। তারপরে এখানে কত আছে? বিয়াল্লিশ হাজার পঞ্চাশ, এখানে কত আছে? বাষট্টি হাজার পাঁচ, তার মানে বড় কে আছে এ, এ কে হরো দেবে, ঠিক আছে। এইভাবে চিহ্নটা দিতে হবে। তারপরে নেক্সট কোশ্চেন কত আছে? তিরিশ হাজার ছশো আট, এখানে কত আছে? বত্রিশ হাজার একশো আট, তার মানে এখানে সব থেকে বড় কে আছে? বত্রিশ হাজার আছে, তার জন্য এইভাবে চিহ্নটা হবে। তারপরে এখানে কত আছে? বাষট্টি হাজার তিনশো বত্রিশ, এখানে আছে বাষট্টি হাজার তিনশো একচল্লিশ, তার মানে বাষট্টি হাজার তিনশো একচল্লিশ বড় বত্রিশ ছোট, সেই জন্য চিহ্নটা এইভাবে হবে। তারপরে এখানে কত আছে? তেরো হাজার দুশো আটান্ন, এখানে কত আছে? বারো হাজার তিনশো, তার মানে তেরো হাজার বড় হয়ে যাচ্ছে, তার মানে চিহ্নটা এইভাবে হবে। এখানে আমাদের সংখ্যা বসাতে হবে। আমরা যদি এখানে বসিয়ে দিই পাঁচ শূন্য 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 শূন্য, তো কত হলো? পঞ্চাশ হাজার হলো। তার মানে আমাকে এটা বড় দেখাতে হবে, এটা ছোট, তার মানে এখানে কত করে দিই? চার নয় শূন্য শূন্য শূন্য, তো এটা উনপঞ্চাশ হাজার, তো এটা ছোট হয়ে গেল। এবার কি এটা ছোট হতে হবে, এটাকে কি হতে হবে? বড় হতে হবে। তার মানে এখানে আমরা যদি দিই দুই পাঁচ শূন্য শূন্য শূন্য, আর এখানে যদি দিয়ে দিই দুই আট শূন্য শূন্য শূন্য, আঠাশ হাজার, তার মানে বড় কে হলো আঠাশ হাজার। এখানে কি বলছে দেখো, ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রমে লিখে। ঊর্ধ্ব মানে হচ্ছে কি ছোট, ঊর্ধ্ব মানে কি হচ্ছে ছোট, ঠিক আছে। প্রথমে কি বলছে? ঊর্ধ্ব ক্রমে, ঠিক আছে। প্রথমে কি বলছে? ঊর্ধ্বক্রমে। তার মানে দেখো এক নম্বর অঙ্কটা করছি ঊর্ধ্বক্রমে, তার মানে সব থেকে ছোট কোনটা? এখানে পঁয়ষট্টি হাজার দুশো পনেরো, পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ আর পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। তার মানে সব থেকে বড় তো চারশো পঁচানব্বই, আর সব থেকে ছোট কোনটা হচ্ছে পঁয়ষট্টি হাজার দুশো পনেরো। তারপরে ছোট্ট কোনটা হচ্ছে পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, তারপরে হচ্ছে পঁয়ষট্টি হাজার দুইশো বত্রিশ, তারপরে করে কি আছে পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, তার মানে হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। এবার লিখবো পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, তারপরে কত হবে? পঁয়ষট্টি হাজার সরি পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। এবার কি লিখবো? ঊর্ধ্বক্রমে হলো, এবার কি অধক্রমে। অধ মানে হচ্ছে বড় থেকে, ঠিক আছে, বড় থেকে ছোট হচ্ছে অধ, ঠিক আছে, ক্রমে। তার মানে সব থেকে বড় কোনটা? এটা, তো ওটাকে আগে লিখবো পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। তারপরে সব থেকে কোনটা? এটা পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। তারপরে কোনটা? পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ। তারপরে কোনটা? পঁয়ষট্টি হাজার দুশো পনেরো। হয়ে গেল এক নম্বরটা। আমরা দুই নম্বরটা করছি। দেখো এখানে কত আছে? পঁচাত্তর হাজার সাতশো বারো, পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ, পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। তার মানে সব থেকে ছোট কোনটা? পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। তার মানে সব থেকে ছোট লিখবো পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। তারপরে কোনটা আছে? পঁচাত্তর হাজার সাতশো বারো। তারপরে হবে পঁচাত্তর হাজার সাতশো বারো, ঠিক আছে। তারপরে কত আছে? পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ। তারপরে কত আছে? পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ। এবার এখানে বড়টা আগে লিখবো পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ কমা পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ। তারপরে কি আছে? তারপরে আছে পঁচাত্তর হাজার সাতশো বারো আর পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। এইভাবে হয়ে গেল। এবার তিন নম্বরটা কি আছে? পঁচাশি হাজার দুশো বারো, পঁচাশি হাজার দুশো বত্রিশ, পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি আর পঁচাশি হাজার দুশো আশি। তাহলে সব থেকে ছোট কোনটা হচ্ছে? এখানে দুশো বারো সব থেকে ছোট না, সেই জন্য প্রথমে লিখবো পঁচাশি হাজার দুশো বারো। তারপরে ছোট কত? পঁচাশি হাজার দুশো, তারপরে কত আছে? পঁচাশি হাজার দুশো বত্রিশ। তারপরে আছে পঁচাশি হাজার পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি। তারপরে কত আছে? পঁচাশি হাজার দুশো আশি। তিন নাম্বারটা ছোট থেকে বড় হয়ে গেছে। এবার অধক্রমে না বড়, পঁচাশি হাজার দুশো আশি সব থেকে বড়, তারপরে পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি, তারপরে পঁচাশি হাজার দুশো বত্রিশ, পঁচাশি হাজার দুশো বারো। এবার নেক্সট চার নম্বর অঙ্কটা সব থেকে ছোট এখানে কত? পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো, তারপরে সাতচল্লিশ হাজার দুশো কুড়ি, তারপরে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, তারপরে উনপঞ্চাশ হাজার চারশো বারো। আর সব থেকে বড় কোনটা? উনপঞ্চাশ হাজার চারশো বারো, তারপরে সাতচল্লিশ হাজার দুশো পঁচিশ এবং তারপরে হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি এবং তারপরে হচ্ছে সাহায্যে কি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করে। প্রথমে কোনটা আছে সব থেকে বড়? আট, তারপরে কত? ছয়, তারপরে পাঁচ, তারপরে দুই, তারপরে এক। ছোটতে কি লিখবো? প্রথমে এক, দুই, পাঁচ, ছয়, আট হয়ে গেল। এটা বৃহত্তম, এবার ক্ষুদ্রতম। এবার এখান থেকে বড় সংখ্যা কোনটা? আট, তারপরে কত আছে? তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে শূন্য। কিন্তু ক্ষুদ্রতমের ক্ষেত্রে প্রথমে এক লিখবো, তারপরে লিখবো শূন্য, তারপরে কি আছে? তারপরে বড় আছে তোমার দুই, তারপরে আছে তিন, তারপরে আছে কত? আট। এবার নেক্সট কত? বড় সব থেকে কত? নয়, তারপরে আট, তারপরে সাত, তারপরে তিন, তারপরে জিরো। কিন্তু এখানে সর্বপ্রথম তিন লিখবো, তারপরে লিখবো শূন্য, তারপরে সাত, তারপরে আট, তারপরে নয়। তারপরে নেক্সট সংখ্যা সব থেকে বড় কত আছে? নয়, তারপরে কত আছে? তারপরে আছে ছয়, তারপরে আছে চার, তারপরে তিন, তারপরে দুই। এবার নেক্সটে এখানে ছোটতে আগে প্রথমে ছোটটা লিখবো তিন, দুই, চার, ছয় আর নয়, তারপরে আছে নয়। যদি তোমাদের ভাল লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবো এবং প্রতিদিন আমরা ক্লাস ফাইভের অঙ্ক এই চ্যানেলে দিয়ে থাকবো।